Welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে কোনো রেসিপি দেখাবো না আপনাদের, তবে স্পেশালি একটা শরবত তৈরি করা দেখাবো। আজকের স্পেশাল শরবতটা সকালবেলা পান করলে সারাদিনের জন্য শরীরটা চাঙ্গা থাকবে, সুস্থ মন, সুস্থ শরীর, সুস্থ দেহ, সুস্থ মন। তো চলুন এই স্পেশাল শরবতটা তৈরি করতে কি কি উপকরণ নিয়েছি, কিভাবেই বা তৈরি করেছি তা দেখে নেই। এখানে আমি একটা বাজার থেকে পুটলা কিনে নিয়েছি। এখানে দোকানদার বলল ছয় থেকে সাতটা আইটেম দিয়ে এই পুটলাটা তৈরি করা হয়েছে। এটা মূল্য রেখেছে পঞ্চাশ টাকা। এখানে আমি যা দেখতে পেলাম আছে তুকমাদানা, চিয়া সিড, সাদা তিল, ইসবগুল, আরও কী কী আছে আমি সেগুলো চিনি না বা বলতেও পারবো না। আমি সবগুলাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো আমি এয়ারটাইট বক্সে ভরে রাখবো। এখানে একটা চামিচ নিয়ে আমি এক চামিচ দিয়ে দিচ্ছি। এটা মূলত চা চামিচে দু থেকে আড়াই চামিচ হতে পারে, চামিচের সাইজটা একটু বড়। হাফ গ্লাস পানিতে আমি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটা ম্যাজিক দেখতে পাবেন, কিছুক্ষণের মধ্যেই তুকমা দানাগুলা ফুলে ফুলে একেবারে টইটুম্বর হয়ে যাবে। আমি শরবতটা মেক করার দশ থেকে পনেরো মিনিট আগে এগুলা ভিজিয়ে নিচ্ছি। অবশ্যই শরবত তৈরির আধা ঘন্টা আগে মিনিমাম ভিজিয়ে রাখতে হবে, তাহলে শরবতটা সুন্দর হবে এবং সবগুলো উপকরণ ভালোভাবে ফুলে উঠবে। এবার আমি ডেকে রাখছি। এদিকে আমি এক টুকরো এলোভেরা নিলাম। এলোভেরার সাদা অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি একটা চাকু দিয়ে। আর এই পাশটা আমি কেটে রেখেছিলাম, একটা সাদা লাল লাল আবরণের মতো হয়েছে, এটা ক্ষতিকর, এটা ফেলে দিয়েছি। আর দুই সাইডে যে শক্ত ধারালো রয়েছে এই অংশগুলো আমি কেটে ফেলে দিচ্ছি এভাবেই। এবার এক পাশ থেকে আমি এটার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি চাকুর সাহায্যে, এটা দা বটি দিয়েও করা যায়। এবার এক পাশ ধরে টান দিলেই উঠে আসবে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠে এসেছে চামড়াটা। এবার আমি কাঁটা চামচের সাহায্যে দেখতে পাচ্ছেন এভাবে কুচিয়ে কুচিয়ে আমি এলোভেরার জেলটা বের করে নিচ্ছি। শরবত তৈরি করার জন্য যখন আমরা অল্প করে তৈরি করব তখন এভাবেই জেলকে বের করে নিতে হবে কাঁচা কাঁটা চামচের সাহায্যে। আর এটা খুব সহজ বের করে নেওয়া। অনেকেই হয়তো জেলটা বের করতে যেয়ে বিড়ম্বনায় পড়ে যান কীভাবে জেল বের করবেন এলোভেরার শরবত তৈরির জন্য। এটাই হচ্ছে সুন্দর এবং সহজ প্রসেসিং। আমি এই কাঁটা চামচ দিয়েই পুরো জেলটাকে এভাবে কুচিয়ে কুচিয়ে বের করে নেব।
দেখতেই পাচ্ছেন একটু একটু মুক্তোর দানার মতো হবে আর দেখতে খুবই সুন্দর। দেখলে মনে হয় এটা অসাধারণ স্বাদের হবে। এবার যে অংশটুকু চামড়ার গায়ে লেগে আছে আমি এভাবে চাকুর সাহায্যে খুব সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার এক পাশ উঠিয়ে নেওয়া হয়ে গেলে অন্য পাশটাও সেমভাবেই আমি কাঁটা চামচ দিয়ে এভাবে কুচিয়ে কুচিয়ে নিচ্ছি, তাহলে জেলটা খুবই সুন্দরভাবে বের হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জেলটা খুব সুন্দরভাবেই বেরিয়ে আসছে। এই এলোভেরা আমাদের নানাবিধ উপকারে লেগে থাকে। এর উপকারিতা বলে শেষ করা যাবে না। মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত আমাদের ফুল বডির ম্যাসাজিং এবং চুলের যত্নে, শরীরের যত্নে এটা বেশ উপকারী। এটার গুণের কথা বলে শেষ করা যাবে না। অ্যালোভেরাটা এতই গুণে গুণান্বিত। আমি এভাবে চাকু দিয়েই এবার শেষটুকু করে দেখাচ্ছি। পুরোটা চামড়া থেকে ছাড়িয়ে নেব এভাবে চাকুর সাহায্যে, যেহেতু কিনে এনেছি এটা ভালোভাবে তো কুচিয়ে নিতেই হবে। পুরো জেলটা আমার বের করে নেওয়া হয়ে গেল। আমি এখানে অল্প করেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ জেল বের হয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা আগের উপকরণগুলোতে এই অ্যালোভেরার জেলটা মিশিয়ে নিচ্ছি। এর আগে আমি ভিজিয়ে রাখা উপকরণগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পুরো পানিটা এবং ওই উপকরণগুলা সমান সমান হয়ে গিয়েছে, কতটা আঠালো এবং ঘন হয়েছে, নাড়ানো যাচ্ছে না, একেবারে দলা দলা বেঁধে আছে। এবার অ্যালোভেরার জেলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কিছু মিলিয়ে এতটুকু পরিমাণ নিয়েছি যেন এক, এক গ্লাস হয়, এর চেয়ে বেশি নিব না, কারণ এর, এর চেয়ে বেশি আমি খাইতে পারবো না। এখানে আমি নিয়েছি হানি, মধু, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। যে চামচ দিয়ে আমি উপকরণগুলো মেখে মেপে দিয়েছিলাম সেই চামচে আমি এক চামচ মধু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা চিনি মেশাতে পারেন, আমি এখানে চিনি মেশাবো না, মধু দিয়েই আমি শরবতটা তৈরি করব। খুব ভালোভাবে সবকটা উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা আঠালো ঘন হয়েছে। এখানে তুকমা দানার পরিমাণটাই বেশি দিয়েছে দোকানদার, যেহেতু তুকমার মূল্যটা একটু কম, এজন্যই প্যাকেটটা ভরার জন্যই হয়তো তুকমার দানার পরিমাণটা বেশি দিয়েছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন কতটা জুসি হয়েছে। আর একটা জিনিস আমি এখানে অ্যাড করব। এখানে তিনটা পাতা নিয়েছি। এই পাতাগুলোকে মূলত খাড়াজোড়ার পাতা বলা হয়। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে অল্প পরিমাণ পানি দিয়ে আমি কষলিয়ে নিচ্ছি। এটার বিশেষত্ব হচ্ছে যতই কষলাবেন ততই এটা থেকে এক ধরনের আটালো কষ বের হবে। যেটা পাতার রস, এটা গ্লোর মতো পিচ্ছিল টাইপের হয়ে থাকে। আর এটাও খুবই উপকারী শরীরের জন্য। আপনারা চাইলে উলট কম্বল গাছের ডাঁটাও এখানে অ্যাড করতে পারেন, তবে উলট কম্বল গাছের ডাঁটাটা রাত্রেবেলায় ভিজিয়ে রাখতে হবে। আমি পাতাগুলো খুব ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পিচ্ছিল টাইপের রস এটা থেকে বেরিয়ে আসছে। যতই কষলাবো ততই এটা থেকে এরকম পিচ্ছিল টাইপের কষ বেরিয়ে আসবে। এটা হচ্ছে পাতার বিশেষত্ব। কষলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পাতাগুলা আমি চিপে ফেলে দিয়েছি। এবার আগের উপকরণগুলা নিয়ে তার মধ্যে একটা স্টিলের চাকনি নিয়েছি। এবার এটাকে দিয়ে আমি কষলিয়ে রাখা পাতার রসটা ছেঁকে নিব, কেননা পাতা কষলানোর ফলে পাতাগুলা কুচি কুচি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন এবং পিচ্ছিল টাইপের একটা রস বেরিয়ে আসছে। আর এটার কালারটাও একটু গাঢ় সবুজ টাইপের হয়েছে। এইভাবে আমি চেখে নিলাম। দেখতে পাচ্ছেন পাতাগুলা ভেঙে কীভাবে কুচি কুচি হয়েছে। এবার সবগুলাকে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আরও অনেক কিছু অ্যাড করা যায়, তবে আমার হাতের কাছে যা যা ছিল তা দিয়েই আমি শরবতটা তৈরি করে দেখালাম। আপনারাও এভাবে হাতের কাছে থাকা ঘরে উপকরণে এভাবেই এক গ্লাস শরবত প্রতিদিন খাইতে পারেন। হয়ে গেল কমপ্লিটলি আমার শরবত তৈরি করা। এই শরবতটা সকাল, দুপুর, রাতে তিন বেলায় খেতে পারেন অথবা শুধু সকালেও খেতে পারেন। এই শরবতটা সারাদিনের জন্য শরীরটাকে চাঙ্গা রাখবে এবং শরীর মন দুইটাকেই সতেজ রাখবে। সো আজকের এই শরবতটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিউয়ার্স যারা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবা, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।